এবছর মা দুর্গার আগমন ও গমন কোন অশুভ সংকেতের ইঙ্গিত দিচ্ছে জানেন? মা যেন তার আগমন ও গমনের দ্বারা আমাদের সতর্ক করে দিচ্ছেন এবছর কি কি অশুভ ছায়া আমাদের জীবনে আসতে পারে। মা দুর্গা প্রতি বছরই একটি বাহনে কৈলাস থেকে মর্তে আসেন এবং আরেকটি বাহনে মর্ত থেকে কৈলাসে মহাদেবের কাছে ফিরে যান। আবার কোনো কোনো বছর দেবী যে বাহনে চেপে মর্তে আসেন সেই একই বাহনে চেপে কৈলাসে গমন করেন, যা অত্যন্ত অশুভ বলেই মনে করা হয়। গত বছর মা দুর্গার একই বাহনে আগমন ও গমন হয়েছিল, তবে এবছর মা দুর্গা দুটি আলাদা বাহনে করেই মর্তে আসবেন এবং মর্ত থেকে কৈলাসে ফিরবেন। চলুন দেখি এই দুই বাহনের দ্বারা মা দুর্গা কি অশুভ সংকেত দিয়েছেন। পঞ্জিকা অনুসারে পুজোর সপ্তমীতে দেবীর আগমন হয় আর গমন হয় দশমীতে। এই দুই দিন সপ্তাহের কোন কোন বারে পড়ছে তার উপরে নির্ভর করে দেবীর আসা যাওয়ার বাহন কি হবে। শাস্ত্র অনুযায়ী সপ্তমী ও দশমী অর্থাৎ দেবীর আগমন ও গমন রবিবার বা সোমবার হলে দেবীর বাহন হবে গজ বা হাতি। সপ্তমী ও দশমী শনিবার বা মঙ্গলবার হলে দেবীর বাহন হবে ঘোটক বা ঘোড়া। সপ্তমী ও দশমী বৃহস্পতিবার বা শুক্রবার হলে দেবীর বাহন হবে দোলা বা পালকি। আর সপ্তমী ও দশমী বুধবার হলে দেবীর বাহন হবে নৌকা। হিন্দু শাস্ত্র মতে মা দুর্গার এই আগমন ও গমনের জন্য যে বাহন নির্ধারিত হয় তার উপর মনুষ্য জাতির মঙ্গল অমঙ্গল সুনিশ্চিত হয় বলেই মনে করা হয়। এবছর সপ্তমী পড়েছে সোমবার, তাই সোমবারে দেবী দুর্গার আগমন ঘটবে গজ বা হাতিতে। আর এবছর বিজয়া দশমী পড়েছে বৃহস্পতিবার, অর্থাৎ বৃহস্পতিবারে দেবী দুর্গা দোলা বা পালকিতে চড়ে কৈলাসে গমন করবেন। এই বছর মহাসপ্তমী সোমবার পড়ায় 2025-এ দেবীর আগমন হবে গজ বা হাতিতে। শাস্ত্র মতে যা দেবীর উৎকৃষ্টতম বাহন। দেবীর আগমন ও গমন হাতিতে হলে মর্তলোক ভরে উঠবে সুখ শান্তি সমৃদ্ধিতে, পূর্ণ হয় ভক্তদের মনোবাঞ্ছা, পরিশ্রমের সুফল পায় মর্তলোকের অধিবাসীগণ। অতিবৃষ্টি বা অনাবৃষ্টি নয়, ঠিক যতটা প্রয়োজন ততটা বর্ষণ, যার ফল আমরা এখন পাচ্ছি। কিন্তু দেবীর গমন মর্তবাসীর জন্য মোটেই শুভ সংকেত নয়। দেবী কৈলাসে ফিরবেন দোলা বা পালকিতে। শাস্ত্রমতে দুর্গা যদি পালকিতে গমন করেন তাহলে ফল হয় দোলায়ন মকরং ভবেত, অর্থাৎ মহামারী, ভূমিকম্প, খরা, যুদ্ধ ও অতি মৃত্যু, যাতে বিপুল প্রাণহানি অনিবার্য। অর্থাৎ এবছর মা দুর্গার আগমন শুভ হলেও দেবীর গমন কিন্তু মোটেই মর্তবাসীর জন্য শুভ সংকেত নয়। আমরা সকলে সমবেতভাবে মা দুর্গার কাছে এই প্রার্থনা জানাই, আমরা যেন সমস্ত প্রতিকূলতা ও অরাজক পরিস্থিতি থেকে মুক্ত হয়ে অন্ধকার কাটিয়ে আলোর পথে ফিরতে পারি, ন্যায় অন্যায় বিচারের জ্ঞান অর্জন করে মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়াতে পারি। জীবনে যতই সমস্যা আসুক না কেন, মা যেন আমাদের সবকিছুর সঙ্গে মোকাবেলা করার শক্তি প্রদান করেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক।